নমস্কার বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত। আমি আজকে টমেটো সংরক্ষণ পদ্ধতি দেখাবো। আমি চার কিলো টমেটো কিনে নিয়ে এসেছি। প্রথমে টমেটোগুলো ভালো করে ধুয়ে নেব। খুব ভালো করে ধুয়ে নিতে হবে, কারণ টমেটোর গায়ে অনেক নোংরা থাকে। ভালো করে ধুয়ে শুকনো করে মুছে নিতে হবে। আমি টমেটোগুলো সব খুব সুন্দর করে ধুয়ে নিয়েছি ঘষে ঘষে। এবারে এগুলোকে ছাড়িয়ে দেবো, ছাড়িয়ে ভালো করে মুছে নেব, কারণ আমি কোনো জল ব্যবহার করব না, আমি কাঁচা টমেটোই সংরক্ষণ করব। আমি দুটো পদ্ধতিতে টমেটো সংরক্ষণ করব, দুটোতেই কাঁচা টমেটোই সংরক্ষণ করব। আমার মনে হয় কাঁচা টমেটো সংরক্ষণ করলে টমেটোর এরকম সতেজ ভাবটা, ফ্রেশনেসটা পুরোপুরিটি আমরা পেতে পারি, সে কারণে কাঁচাই সংরক্ষণ করব। এখন বাজারে টমেটোর দাম খুবই কমে গেছে, এখনই টমেটো সংরক্ষণের সময়। পরে যে টমেটোগুলো পাওয়া যায় অনেক বেশি দামে কিনতে হয়, কিন্তু সেই টমেটোগুলো এখন যে টমেটো পাওয়া যায় সেই টমেটোগুলোর মতো নয়। সেই টমেটোগুলো জুসিও হয় না, কিরম শক্ত মতো হয়, সেদ্ধ হতে চায় না। তাই এরকম সিজনাল টমেটো পেতে গেলে এখনই টমেটো সংরক্ষণ করতে হবে। চলো আমি এবারে টমেটোগুলো ভালো করে মুছে শুকনো করে নিই। প্রথমে টমেটোর এইগুলোকে এগুলোকে ছাড়িয়ে নেব। এগুলোকে ছাড়িয়ে নিয়ে তারপরে শুকনো করে মুছে নেব। মুছে নিয়ে তারপরে আমি এই কেটে দেখাবো কীভাবে কাটতে হয়। সবগুলো প্রথমে মুছে নিই। আমি এই খোসাগুলোকে ছাড়িয়ে নিয়েছি, মানে খোসা না, বোঁটাগুলো আমি ছাড়িয়ে নিয়েছি। সব ছাড়িয়ে নিয়ে আমি এবারে এগুলোকে শুকনো করে ভালো করে মুছে মুছে আমি আমি রাখবো। আমার টমেটোগুলো খুব সুন্দর শুকনো করে মুছে নেওয়া হয়ে গেছে। আমি দুটো পদ্ধতিতে টমেটো সংরক্ষণ করব। পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, স্কিপ করলে স্টেপ মিস করে যাবে। আমি সেই জন্যে ছোটো টমেটো আর বড় টমেটো একটু আলাদা করে নেব।
আমি এখানে এইগুলো ছোট, এই ছোটো টমেটোগুলো এখানে আলাদা করে নিয়েছি, আর এগুলো বড় টমেটো। ছোটো টমেটোগুলো আমি পেস্ট করে সংরক্ষণ করব, আর এই বড় টমেটোগুলো আমি ফালি করে সংরক্ষণ করব। প্রথমে এই পেস্ট করে সংরক্ষণটা আমি দেখাই, কিভাবে কাটছি সেটা দেখাই। হ্যাঁ, আমি টমেটোটা কিভাবে কাটছি দেখাচ্ছি। প্রথমে ফালি করে নেব, ফালি করে এই অংশটা বাদ দিয়ে দেবো, মোটার কাছের অংশটা বাদ দিয়ে দেবো। এবারে এগুলো আমি ছোট ছোট টুকরো টুকরো করে নেব। এইভাবে আমি সমস্ত টমেটোগুলো কেটে নেব। আমি এই এতগুলো কেটেছি, এখনও আমার কিছু বাকি রয়েছে। আমি একসঙ্গে সব পেস্ট বানাবো না, কারণ আমার আইস ট্রেতে একসঙ্গে আমি দিয়ে আইস কিউব বানাতে পারবো না। এগুলো এক একবারে আইস কিউব হতে আইস ট্রেতে দিয়ে প্রায় চার পাঁচ ঘন্টা লেগে যাবে। এটা আগে আইস কিউব হয়ে বেরোলে তারপর আমি এগুলোকে কাটবো, কেটে কিউব বানাবো। এখন আমি এটাকে পেস্ট বানাতে চললাম। আমি এগুলো মিক্সিতে করে দিচ্ছি, পেস্ট করব আমি এগুলো। আর এগুলো পেস্ট করার সময় প্রত্যেকবারে একটু নুন দিয়ে দিতে হবে। নুন দিয়ে দিলে তাহলে কাঁচা টমেটো তো তাহলে টেস্টটা ঠিকঠাক থাকবে আর প্রিজারভেটিভও হবে। একটু নুন দিয়ে দেবো আমি, অল্প নুন দেবো, খুব কম নুন দেবো। আমি এইটুকুই নুন দিয়ে দেবো, বেশি নুন দেবো না। আর প্রত্যেকবারই যখন পেস্ট করব একটু করে নুন দিয়ে দেবো। আমি জল ছাড়াই পেস্ট করব, আমি একদমই জল ব্যবহার করব না, একেবারে মিহি পেস্ট করব। আচ্ছা, আমার পেস্ট করা হয়ে গেছে, খুব স্মুথ পেস্ট করেছি আমি।
আর পেস্টে খুব স্মুথই পেস্ট হয়েছে, কিন্তু তবুও একটা দুটো এরকম থাকতে পারে, এটাতে কোনো অসুবিধে নেই। এগুলো থাকলে কোনো অসুবিধে হবে না, একটা দুটো, তার জন্য এগুলো ফেলে দেওয়ার দরকার নেই বা ছাঁকার দরকার নেই, কিছু করার দরকার। এই শুদ্ধই আমি আইস আইস ট্রেতে ঢেলে দেবো। আমি একটা আইস ট্রে নিয়ে এসেছি, এই আইস ট্রের মধ্যে আমি এগুলো ঢেলে দেবো। চামচে করে করে নিয়ে আমার আইস ট্রেতে এই পেস্টটা ভরা হয়ে গেছে, এখনও অনেকটা রয়ে গেছে। নেক্সট বার আমি আবার ভরে আমি ইয়ে করবো, কিউব বানাবো, আরও আছে কিছু সেগুলো কাটবো। এরকম করে আস্তে আস্তে এগুলোকে আমি স্টোর করতে হবে আইস কিউবগুলো। এগুলো সময় লাগবে, এগুলো আইস হতে চার পাঁচ ঘন্টা লাগবে। চলো আমি এখন ফ্রিজের মধ্যে এটা ঢুকিয়ে দিই। আমি এটা ডিপ ফ্রিজে ঢুকিয়ে দেবো। ঢুকিয়ে দিলাম এটা, এই ট্রেটা। এটা আইস হতে প্রায় চার পাঁচ ঘন্টা লাগবে। আইস হয়ে গেলে তারপর দেখাবো আমি কি করি। ততক্ষণ আমি সেকেন্ড পদ্ধতিটা শুরু করে দিই। চলো, এগুলো নিয়েছিলাম সেইটা শুরু করে দিই একই সঙ্গে। এই টমেটোগুলো আমি ওরকম পেস্ট করব না, এগুলো আমি এরকম ফালি করে করে রাখবো। কীভাবে কাটছি সেটা আমি দেখিয়ে দিচ্ছি। এগুলো তো প্রত্যেকবারই বাদ দিতে হবে এগুলো। এটা একটু বড় আছে, তিনটে ফালি করা যেতেই পারে এটাতে। এইটা আমি আরেকটা দেখিয়ে দিই। এটা বড় বলে এটাতে আমি তিনটে ফালি করে নিলাম। আমি সমস্ত টমেটোগুলো ফালি করে নিই, তারপর কি করি দেখাচ্ছি।
আমি এই এতগুলো ফালি করেছি, কাটা হয়ে গেছে, আমি সবগুলো কাটিনি, পরের স্টেপে আবার ওগুলো দেবো ওয়ান বাই ওয়ান, মানে একসাথে অত করবো না। এবারে আমি কিভাবে ভরছি বক্সের মধ্যে সেগুলো দেখাবো। আমি এরকম আমার কিছু বক্স আছে, এরম এরম বক্সগুলো আছে, এই তিনটে বক্সের মধ্যে আমি ভরবো। কিভাবে ভরছি দেখো, আমি এই বক্সের মাপ করে কতগুলো পলিথিন কেটে নিয়েছি। আমি পলিথিন ধুয়ে করে মুছে করে আমি কেটে নিয়েছি। এগুলো পলিথিনের মধ্যে দিতে হবে, পলিথিনের মধ্যে না দিলে এগুলো কিন্তু আলাদা করা যাবে না। আমি এইভাবে স্টোর করব না, আমি শুধুখানি মানে এগুলোকে আইস বরফ করার জন্য, শক্ত করার জন্য এর মধ্যে দেবো। তারপর আবার এখান থেকে বের করে নিয়ে জিপ জিপ ব্যাগে দেবো। হ্যাঁ, কিন্তু পলিথিনটা দিলে দিতে ভুললে হবে না। আমি লেয়ার বাই লেয়ার দেবো, এরম করে আমি সাজিয়ে নেবো। এই একটা লেয়ার দেওয়া হয়ে গেল, আমি এর উপরে আবার একটা পলিথিন দিয়ে দেবো, দিয়ে আবার এর উপরে দেবো। এই লেয়ারটা দেওয়া হয়ে গেছে, এর উপরে আবার একটা পলিথিন দেবো। সেকেন্ড লেয়ার হলো, আমি আরেকটা লেয়ার দেবো, থার্ড লেয়ার দেবো, আবার একটা লেয়ার দেবো, এর উপরে এটা দিয়ে দেবো, দিয়ে ঢাকা দিয়ে দেবো। আর একটা ইয়েতে ভরবো আমি। আচ্ছা, এখানে লেয়ারগুলো দেওয়া হয়ে গেছে, আমি এটা বন্ধ করে দেবো। দুটো বক্স হয়ে গেল। আমি এবার তিন নম্বর বক্সটা, আমি প্রথমে এগুলো বলা হয়নি, প্রথমে যেটা যে লেয়ারটা দেবো সেটা একটা পুরোটাই দিয়ে দিতে হবে এরম করে, তারপরে এগুলো তো পুরো একটা প্যাকেট মানে সাইডের ইয়েগুলো ওটাও দিয়ে দিতে হবে, তারপরে এর উপর লেয়ার করব। আমার তিনটে বক্স আমি ভরে নিয়েছি খালি টমেটোগুলো, এগুলো ফ্রিজের মধ্যে রাখতে যাই। আমি এবারে এই বক্সগুলো এর মধ্যে একটা একটা করে রেখে দেবো।
আর তিন নম্বর বক্সটাও রেখে দেবো। আমার এগুলো এগুলো বরফ হতে এখন চার পাঁচ ঘন্টা লাগবে। চার পাঁচ ঘন্টা পরে আমি তারপরে কিভাবে স্টোর করব সেটা দেখাবো। চলো, আমি ফ্রিজ থেকে এটা নিয়ে চলে এসেছি, পাঁচ ছ ঘন্টা পরে নিয়ে চলে এসেছি। এগুলো আমার আইস কিউব করা হয়ে গেছে। আমি এবারে আইস কিউবগুলো এখান থেকে ছাড়িয়ে ছাড়িয়ে এর মধ্যে এর মধ্যে তুলে নেবো সব। আমার এগুলো সব আইস কিউবগুলো বার করা হয়ে গেছে। এবারে আমি এই জিপ প্যাকের মধ্যে এগুলো ঢুকিয়ে দেবো। এগুলো আমি এর মধ্যে ঢুকিয়ে আমি আবার ডিপ ফ্রিজে রেখে দেবো। এগুলো আর একটার সঙ্গে একটা গায়ে লাগবে না, একটা দুটো লাগলেও মানে মোটামুটি ঠিকই থাকবে, গায়ে লাগবে না। যখন যেটা দরকার হবে এরকম করে বের করে নেব। আমি আবার আমার যে বাকি পেস্টটা আছে এটা আবার আমি এরকম করে ইয়ে করে নেব, ভালো করে হাওয়াটা বের করে নেব, পুরো হাওয়াটাকে ভালো করে বের করে নেব। বের করে নিয়ে জিপটা দিয়ে দেবো। দিয়ে এটা আবার আমি ডিপ ফ্রিজে রেখে দেবো। আমার যে বাকি পেস্টটা আছে সেই পেস্টটা দিয়ে আমি আবার এর আইস কিউবে দিয়ে আবার এরকম বানাবো। আমি যে বক্সগুলো রেখেছিলাম এবারে সেই বক্সগুলো আমি দেখাচ্ছি। আমি দ্বিতীয় যে পদ্ধতিতে স্টোর করেছিলাম, সংরক্ষণ করেছিলাম, সে বক্সগুলো আমার ফ্রিজের মধ্যে ঢোকানো ছিল ডিপ ফ্রিজে, সেগুলো আমি এখন বের করব। দেখা যাক কীরকম হয়েছে। এবার এগুলো এগুলো একেবারে শক্ত হয়ে গেছে, একেবারে একেবারে টাইট হয়ে গেছে। আমি এগুলোকে সব এরকম করে বের করে নেব। তবে এই পলিথিনটা এই পলিথিনটা যদি না দেওয়া হতো তাহলে কিন্তু আমরা এত সুন্দর করে এগুলো বার করতে পারতাম না, সব একটার গায়ে একটা লেগে যেত। পলিথিনটা দেওয়ার জন্য এগুলো খুব সুন্দরভাবে সেপারেট হয়ে রয়েছে, এইটা খেয়াল রাখতে হবে, পলিথিনটা দিয়ে দিতে হবে, না হলে কিন্তু লেগে যাবে। আমি এইভাবে এগুলো সব বার করে নেব। এই যে আমার এতগুলো বের করে নিয়েছি, এগুলো এগুলো আমি এবার এই জিপ ব্লকের মধ্যে, জিপ ব্যাগের মধ্যে ঢুকিয়ে নেব।
হ্যাঁ, এরম করে রেখে দিলে এক বছর পর্যন্ত কোনো অসুবিধা হবে না। যখন প্রয়োজন হবে চাটনি খেতে তখন এগুলো দিয়ে চাটনিও বানানো যাবে, অন্য কিছু বানানো যাবে। আর পেস্ট যেটা রেখেছি সেটা মশলা মশলাতে কষাতে লাগবে, কোনো তরকারি রান্না করতে সেই পেস্টটা লাগবে। যখন যেটা দরকার হবে তখনই সেটা বার করা যাবে। সারা বছর সুন্দরভাবে এগুলো ব্যবহার করা যাবে, কিচ্ছু নষ্ট হবে না। আমি এগুলো এরকমভাবে হাওয়াটাকে বের করে নেব, বের করে নিয়ে এটা আমি আবার ফ্রিজের মধ্যে রেখে দেবো। আমি একদিন পরে আবার চলে এলাম। আমি যেগুলো সংরক্ষণ করেছিলাম সেগুলো নিয়ে চলে এলাম, ডিপ ফ্রিজ থেকে বের করে নিয়ে চলে এলাম। আমার বাকি যে টমেটোগুলো ছিল সেগুলো পেস্ট বানিয়ে আমি সবগুলোই আইস কিউব বানিয়ে নিয়েছি। দেখো একদিন পরে দেখাচ্ছি কি সুন্দর ঝরঝরে রয়েছে। দেখো কোনোটাই কোনোটার গায়ের সাথে লেগে যায়নি, কোনোটাই লেগে যায়নি। কি সুন্দর আছে, ফ্রেশ অ্যান্ড জুসি রয়েছে, খুব সুন্দর রয়েছে। তবে এগুলো বাইরে বেশিক্ষণ রাখা যাবে না, লাগলেই এগুলো কিন্তু আবার গলে যেতে পারে। এই জন্য যতগুলো দরকার ততগুলো বের করে নিয়ে আবার জিপ আটকে দিয়ে ডিপ ফ্রিজে রেখে দিতে হবে। এই এটা আমি প্রথম পদ্ধতিতে করেছিলাম, এগুলো এটা দেখিয়ে দিলাম। আর আমি সেকেন্ড পদ্ধতিতে যেটা করেছি সেটাও দেখাবো। এটাকে আবার এরকম সুন্দর করে হাওয়াটাকে বের করে আবার এরকম করে রেখে দিতে হবে। এই যে আমার এতগুলো হয়েছে এখানে। আর আরেকটা পদ্ধতিতে যেটা করেছিলাম সেইটা, এটাও খুব সুন্দর আছে, কোনোটাই কোনোটার গায়ে লেগে লেগে যায়নি। যদি লেগেও যায় তবু একটু চাপ দিলে খুলে যাবে। দেখো কতটা শক্ত হয়ে গেছে। এগুলো একদিন পরে দেখাচ্ছি। এগুলো সারা বছর থেকে যাবে, এরকম ফ্রেশ থাকবে, জুসি থাকবে। তবে এগুলো বেশিক্ষণ বার করে রাখা যাবে না, বের করেই সঙ্গে সঙ্গে যটা দরকার বের করে নিয়ে আবার জিপ আটকে দিয়ে ডিপ ফ্রিজে রেখে দিতে হবে। যখন চাটনি টাটনি চাটনি করা দরকার হবে বা যেখানে ফালি টমেটো লাগবে তখন সেটা ইউজ করতে হবে, আর যেখানে পেস্ট লাগবে সেখানেই পেস্টটা ইউজ করতে হবে। আমি আমি শেষে দুটো টিপস দেবো। যখন ফালি টমেটোগুলো সংরক্ষণ করবে তখন যখন স্টোরে কাঁচা টমেটোগুলো দেবে তখন একটুখানি প্লাস্টিক দিয়ে লেয়ার দিয়ে দেবে। আমি প্লাস্টিকগুলো আর কিছুই না, বাজার থেকে যে প্লাস্টিক ক্যারি ব্যাগগুলো পাওয়া যায় সেই ক্যারি ব্যাগগুলো দিয়ে আমি লেয়ার দিয়ে দিয়েছিলাম। যদি লেয়ার না দেওয়া হয় তাহলে কিন্তু একটার সঙ্গে একটা লেগে যাবে, বার করতে পারবে না। হ্যাঁ, আর এই সেকেন্ড টিপসটা হচ্ছে যখন এটা পেস্ট করবে তখন একটু একটু অল্প একটু নুন দিয়ে দেবে, তাহলে টেস্টটা বজায় থাকবে। আমার ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটা কারো ভালো লেগে থাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবে। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। এখনকার জন্য বিদায়।